জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোন নির্বাচন নাই ছাব্বিশ নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সালাদের আইনি নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই কখন হবে আইনি ভিত্তির এদেশের মুক্তিকামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে গণভোটের ব্যাপারে সকল দল একমত তাহলে তারিখ নিয়ে এই বায়নাবাজি কেন একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সময়। তখন গণভোট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্যে দিয়ে আইনি ভিত্তির পাটাতন তৈরি হবে ইনশাআল্লাহ এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে এইটা দিয়ে কেউ দুর্প্রচার সৃষ্টি করার উপায় তারা চালাবেন না কোন মুদির গাড়ি ফেলবেন না আমরা জাতীয় ঐক্যমত কমিশনে গিয়ে সকল দল আমাদের মতামত দিয়েছি এই আট দলের পক্ষ থেকে আমরা দেই নাই আমরা প্রস্তাব রাখলে যৌক্তিক মনে করে সেখানে আলাপ আলোচনায় আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে সংখ্যা গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চার্টার তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথা যা সংখ্যা যা বলবে বাকিরা তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি নন জুলাই সমাজেই যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকাল হয় না ভুলে যান জুলাই শহীদের রক্তের প্রতি সম্মান দেখান জুলাই যারা লড়াই করেছে মুখ চাপ করে যারা পনেরো হাত ঢুকে ঢুকে কষ্ট করছে করে তাদের বুকের ভাষা বোঝার চেষ্টা করুন আমার ভাই আল্লাব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোনো দলের নয় জনতার বিজয় হবে জনতা কি চায় কান পেতে শোনার চেষ্টা করুন যদি এই বাসা উঠতে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যর্থ হবেন তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করে এইবারে ফিরবো ইনশাআল্লাহ আমরা ভদ্রভাষায় কথা বলছি ভদ্রভাষায় কথা বলবো কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো নাকব কারণ এই দাবি জনগণের দাবি কোনো দলের দাবি এই দাবি বিপ্লবের দাবি এই দাবি ফেসিবাদের দাবি নয়। না অতএবাদের দাবির কাছে বাংলাদেশের জনগণ নত করবে না তৈরি হন যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে ইনশাআল্লাহ আজ এই শীর্ষ নেতৃবৃন্দ মিটিং এর পরে আমরা মিলিত হচ্ছি পরবর্তী কর্মসূচি যথা শীঘ্রই আপনারা জানতে পারবেন সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে এবং সরকারকে জনগণের ভাষা বুঝে অতি শীঘ্র গণভোট আগে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আর তলীয় আজকে এই সমাবেশ জনগণের দাবিয়াদের পাঠাতন হোক আসসালামু আলাইকুম রহমতুলিল্লা